বিশিষ্ট ব্যাংকার, ফিল্ম ডিরেক্টর, লেখক ও গবেষক রিফাত মাহবুব সাকিব এর গর্বিত জীবনের পথ চলার গল্প নিয়ে দেখুন আমাদের আজকের আয়োজন। জ্ঞান, বুদ্ধি এবং চেষ্টা মানুষকে জীবন চলার পথে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি আসে, কিন্তু বুদ্ধিমান জ্ঞানী ব্যক্তিরা তা দৃষ্টান্তস্বরূপ রেখে সামনের দিকে পথ চলার দিক নির্দেশনা হিসেবে নিজেকে এগিয়ে নিয়ে যায়। তেমনই একজন ব্যক্তিত্বের অধিকারী ব্যক্তি হচ্ছেন সবার পরিচিত রিফাত মাহবুব সাকিব। রিফাত মাহবুব সাকিব বিভিন্ন ক্ষেত্রে একজন বিশিষ্ট ব্যক্তিত্ব। তিনি একজন ব্যাংকার, লেখক, কলামিস্ট, সোশ্যাল ডেভেলপার এবং ফিল্ম ডিরেক্টর হিসেবে বৈচিত্র্যময় কর্মজীবনের সাথে একজন অধিকারী। সামাজিক কল্যাণের উপর বিশেষ মনোযোগ দিয়ে তিনি অসংখ্য ডকুমেন্টারি ফিল্ম এবং স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করেছেন, সমাজকে অনুপ্রাণিত করেছেন। তিনি তার বৈচিত্র্যময় লেখনী আর ডকুমেন্টারি এবং স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্রের মাধ্যমে সমাজে সকলের নিকট একজন অনুপ্রেরণাদায়ক ব্যক্তি হয়ে উঠেছেন। তিনি তার ব্যাংকিং এর অভিজ্ঞতা আর সৃজনশীলতাকে কাজে লাগিয়ে অসংখ্য মূল্যবান বই পাঠকদের উপহার দিয়েছেন। সময়ানুবর্তিতা, আন্তরিকতা এবং দায়িত্ববোধ এই তিনের সংমিশ্রণে তিনি সমাজকে এগিয়ে নিয়ে যেতে কাজ করে চলেছেন। লেখক হিসেবে যাত্রা শুরু করলেও তিনি নিজেকে একজন সহজ সংস্কারক ও ফিল্ম মেকার হিসেবেও সুপরিচিত। রিফাত মাহবুব সাকিব একজন দক্ষ ও অভিজ্ঞ ব্যক্তি, যিনি বেশ কয়েকটি বই লিখেছেন, যা ব্যবসা এবং অর্থ সম্পর্কে তার গভীর জ্ঞানের প্রতিফলন ঘটে। তিনি দেশ ও দেশের বাহিরের বিভিন্ন রাষ্ট্র থেকে সম্মাননা ও পুরস্কার লাভ করেন। স্মরণীয় মুহূর্ত রিফাত মাহমুদ সাকিব এর প্রাপ্ত অসংখ্য পুরস্কারের মধ্যে স্মরণীয় হল নেপাল বাংলাদেশ ফ্রেন্ডশিপ অ্যাওয়ার্ড ও গ্লোবাল চেঞ্জ মেকার অ্যাওয়ার্ড। সামাজিক উন্নয়নে তিনি চলচ্চিত্র শিল্পে উল্লেখযোগ্য অগ্রগতি করেছেন। সামাজিক কল্যাণকে কেন্দ্র করে অসংখ্য ডকুমেন্টারি ফিল্ম এবং শর্ট ফিল্ম নির্মাণ করেছেন। তার কাজগুলো বিভিন্ন সামাজিক সম্পর্কের সচেতনতা বাড়ায়। তার অর্জনে রয়েছে হিউম্যান রাইটস সোসাইটির ভাইস চেয়ারম্যান ও হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির সেন্ট্রাল ডক্টর, নেপাল বাংলাদেশ ফ্রেন্ডশিপ সোসাইটির সদস্য, এছাড়াও মালদ্বীপ বাংলাদেশ ফ্রেন্ডশিপ সোসাইটির সদস্য। আগামীতে শর্ট টেলিফিল্ম ও ডকুমেন্টারি ফিল্ম নিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন বলে জানা যায়। এছাড়াও এবারের একুশে বইমেলায় তার লেখা নতুন তিনটি বই বাজারে আসছে। ইতি আক্তার, simanto TV.